চাক্কাটা ঘুরাও, ব্রেক প্যাড গেছে না? এদিন নাই, ক্যাচ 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 আওয়াজ হইতো, কারণ ব্রেক প্যাড নাই। জীবনে প্রথমবার ভাই পুরো ব্রেক প্যাড ক্ষয় করে লাইছি, তাও মনে করেন ডিস্ক সহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই ভালো সার্ভিস সেন্টার কোথায়? তো আমি মূলত সার্ভিস করাই মিরপুর দশ নম্বর থেকে, আবার উত্তরা থেকেও করাই। তো ভালো সার্ভিস সেন্টার বলতে কিছুই নেই আসলে, যে সার্ভিস সেন্টারে ভিড় কম ওই সার্ভিস সেন্টারটাই ভালো। কারণ প্রত্যেকটা সার্ভিসম্যানই হচ্ছে ভালো কাজ করে, না কাজ করলে তো আর তারা দোকানে রাখতো না, তাই না? কিন্তু ওই হয় কি, আপনার গাড়ি যখন দশ বিশটা থাকে না, তখন আর কি ওই সার্ভিসটা প্রপারলি দিতে পারে না সবাই। এটা যে কোনো সার্ভিস সেন্টারেই, মানে যখন ভিড় থাকবে তখন সে কিন্তু ওইভাবে সার্ভিসটা দিতে পারবে না। সো ভিড় কম থাকলে ওই সব সার্ভিস সেন্টারেই যাবেন। আর রাস্তার যে অবস্থা, আল্লাহ ঢুকতে পারবো। আমি মূলত দশ নম্বরে আসলে যেখানে যাই সেখানেই চলেন দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে ইরমার অপোজিট গল্লি দিয়ে ঢুকলে, ঢোকার পর হচ্ছে এই জায়গায় একটা <clears throat> চাপলিং পং আছে, ওস্তাদে আছে কিনা আল্লাহ জানে। তো এই যে বাইকার স্কোয়ার, এইখানেই আর কি মূলত সার্ভিস করাই। রাকিব ওস্তাদে কি আছে? এ মেয়া, এ ভাই ব্রেক শু চেঞ্জ করামু, সামনে আর পিছনে দোনোটা। সামনেটা এটা কি ব্রেক শুর কারণে হইতেছে? দেখো তো একটু, গাড়িটা চাক্কাটা ঘুরাও, চাক্কাটা ঘুরাও, ব্রেক প্যাড গেছে না? তাহলে আর পিছনেরটাও, পিছনের ড্রাম ব্রেক। এই ওস্তাদ কি অবস্থা? এই আছে ব্রেক শু আছে, ব্রেক শু আর ব্রেক প্যাড। আমি দশ নম্বর আসলে আর কি বাইকার স্কোয়ারে এই সার্ভিস করাই। এই যে আমাদের রাকিব ভাই, আমাদের বিশিষ্ট মেকানিক রাকিব ভাই আছে, আপনারা এখানে আসবেন। আচ্ছা, এটা এই ব্রেক প্যাডের কারণেই কি ব্রেকটা ধরতেছে না? মানে যখন ধরি না কেমন জানি লাগে।
ব্রেক প্যাড গেছে দেখে ধরো না, বুঝছেন? বৃষ্টি গেলে তো বৃষ্টি গেলে ব্রেক প্যাড এমনি বেশি ক্ষয় হয়।
চেঞ্জও তো করাইনি অনেকদিন হয়েছে। তো মানে কয়দিন ধরে আমার বাইকের সমস্যা রয়েছে কি, সামনের ব্রেকটা ধরতেছে না, মানে সামনের ব্রেকটা একদমই ধরতেছে না। তা আমি মনে করছি হচ্ছে মানে বৃষ্টির কারণে বালি টালি ঢুকছে হয়তো বা, কিন্তু পরে মানে যেটা দেখলাম যে ব্রেক প্যাড একদমই ক্ষয় হয়ে গেছে, আর পিছনেরটাও চেঞ্জ করানো লাগবো। তো দুইটাই আসলাম, দুইটা একবারে চেঞ্জ চেঞ্জ করায়া, আর গাড়িটা একটু ওয়াশও দেওয়া দরকার। এখন এই জায়গায় দিয়ে যদি ওয়াশ দিয়ে বাইরেই এই রাস্তা পুরো নষ্ট, কাদা মাদা বাইক গিয়ে লাইব। এটা কি গাড়ি? এ ও আচ্ছা, এই ওই যে কি জানি কয় ভুলে গেলাম।
একবারে সাদা হয়ে গেছে
এ হে রে, এর লেগেই তো কে এদি নাই।
একবার সাদা।
ডিক্সের কি অবস্থা ভাই?
এই ডিস্ক হালকা ধরছে এই কয়দিনে যা।
ডিস্ক কি আবার গেছে নেই?
পুরা যায় না না
তো গাইস এই হচ্ছে আমার ব্রেক প্যাডের অবস্থা, যার কারণে ক্যাচ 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 আওয়াজ হইতো, কারণ ব্রেক প্যাড নাই।
সারা সিরা রে সারা
জীবনে প্রথমবার এই এই ভিডিও যারা দেখবে আর কয় ভাই আপনি এমনি চালান, এই জীবনে প্রথমবার ভাই পুরো ব্রেক প্যাড ক্ষয় করে লাগছি, তাও মনে করেন ডিস্ক সহ। মানে এই এই ভিডিও যারা দেখবে আর কয় ভাই এই আপনারা দিয়ে এটা জীবনে আশা করি নাই যে আপনি ব্রেক প্যাড পুরো ক্ষয় করে লাগছেন। না আসলে ভাই এটা তো নাই, আর এটা অল্প, এটা তো মানে দোনোটাই নাই, এটা পুরো ই সহ ক্ষয় হয়ে গেছে।
একটু বলে আর কি ফালানো উচিত, আরো আগে পালানো উচিত।
আরো আগে ফেলানো উচিত ছিল। তো এই লাস্ট সার্ভিসটা দিয়েছিলাম শোরুম দিয়া, ওরে কইছিলাম যে জেডি জেডি চেঞ্জ করা লাগবো, করে দে, করে নাই। এই শোরুমওয়ালারা কামটা করছে এইটাই, নাহলে আমি জীবনে ভাই এমনি গাড়ি চালাই তো আমারই কেমন লাগতে আছে।
তাও কইরা তো না যদি সাউন্ড না করতো।
হ্যাঁ আমার নিজেরই তো মানে
এটা যখন এর আগে ভালো ছিল, একটু ভালো ছিল, তখন দরকার ছিল চেঞ্জ করে দেওয়া আরো ভালো।
হ্যাঁ এই যে লাস্ট সার্ভিস দিয়েছিলাম শোরুম দিয়া, ওরা এই ব্রেক প্যাড ব্রেক প্যাড কিছু চেঞ্জ করে নাই। তো এই হচ্ছে আমার গাড়ির অবস্থা গাইস, এই দিকে কেউ আইসেন না।
পিস্টনটার মধ্যে যে মনে করেন না বাইরে থাকে না, তখন অনেকগুলো ময়লা থাকে, ময়লাগুলো সমান যখন ভিতরে ঢুকাই দেন তখন ওই ময়লাগুলো এমনি এমনি জাম হয়ে থাকে, জাম হয়ে থাকে তখন ক্যালিপার পিস্টনটা ভালো মতো খেলে না, কয়েকদিন পরে দেখা যাচ্ছে চাক্কা জাম হয়ে যায়, ডিস্ক খাওয়া যায়।
হ্যাঁ এমনি ক্যালিপের কি অবস্থা? ক্যালিপের তো স্টক ভালো আছে।
ভালো আছে, মানে এই পিস্টনগুলো আছে না, ময়লাগুলো পরিষ্কার করে দিতে।
হ্যাঁ ওই ভিতরে জ্যাম হয়ে যায়, এটা দেখে পুরো অবাক হয়ে গেলাম।
তারপরে একটা কাপড় মারুফ কাপড় দিচ্ছে গাড়ি,
সো গাইস এই হচ্ছে আমার গাড়ির ব্রেক প্যাডের অবস্থা। ইতিহাস সাক্ষী যে এইরকমভাবে গাড়ি চালাইছি আমি জীবনে প্রথমবার, যে ব্রেক প্যাড পুরো ক্ষয় হয়ে গেছে। পিছনেরটার কি অবস্থা আল্লাহ জানে। এটা একটা রাবার থাকে না, রাবারটার দিক কিন্তু ভালো আছে নেই, পুরো ব্রেক প্যাড ক্ষয় করে লাইছি এবার। আমি এই ভিডিও যারা দেখবে এরা কই ভাই আপনি তো এমনি চালান না। আমি একটু দেখাই নতুন ব্রেক শু ব্রেক প্যাড কীরকম হয় আর পুরাতন এটা কাঠমুখী দিয়া। সো এই হচ্ছে একটা ব্রেক প্যাডের, মানে এই নতুন থাকে এই পর্যন্ত, আর আমি পুরো পুরো ব্রেক প্যাডই ক্ষয় করে লাইছি। এটা কোনো কথা? এ কেমনে কি আল্লাহ জানে। জীবনের ইতিহাসে প্রথম।
এটা তো দাগ পড়ে গেছে।
ওই সামনেটার মতো নাকি এটা আসিল একটু?
ওটা আবার শরীরকে বাড়াইছে।
সামনের যে আমার যে ব্রেক প্যাডটা লাগতেছে সেটা হচ্ছে সাড়ে তিন সরি সাড়ে চারশো, যে ব্রেক প্যাডটা এটা এটা সাড়ে চারশো টাকা। আর পিছনের যে ড্রাম ব্রেক ওটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এর মাঝখানে আমার এই যে একটা ক্যালিপার এটা লাগছে, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা আর কি, মূলত অল ওভার ভালো টাকাই গেছে। অনেকেই আর কি আমরা মেসেজ দেন যে ভাই ভালো সার্ভিস সেন্টার কোথায়। আসলে মিরপুর দশে আসলে আমি এইখান থেকেই সার্ভিস করাই, বাইকার স্কোয়ার। এটা হচ্ছে ইরমার অপোজিট গল্লির ভিতরে ঢুকলে আপনার অল্প কিছু দুই তিনটা দোকানের পরই আর কি বাম পাশে বিশাল বড় একটা দোকান দেখতে পারবেন। মানে এইখানে হচ্ছে রাকিব ভাই পরিচিত আমার, এই জন্য একটু ভালো সার্ভিস পাই আমি। তা আপনারা আসলে ওনার কাছে বলবেন, আমার কথা বললে উনি ভালো একটা সার্ভিস দেবে।
ব্রেক প্যাডের সাইডটা হালকা ঘষতে হইতেছে, ওই যে সাইডটাই ধরতো, মাঝখানে সাইড ধরতো না, চাক্কা জামা হয়ে যেত, প্লাস ব্রেক হয়ে যেত।
সাইড দিয়ে একটু ঘষা মেরে দিতেছেন। আচ্ছা, ব্রেক প্যাড নিচে সাড়ে চারশো, ব্রেক শু নিচে সাড়ে তিনশো, আর ওইখানে একটা <clears throat> caliper rubber, ওইটা সাড়ে তিনশো টাকা। কাজ শেষ, এখন বেরোই। এ রাকিব ভাই গেলাম, দেখা হইব। কোন দিক দিয়ে বাইরে?